নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে এই ভিডিওতে আলোচনা করব মীন রাশি মাসিক রাশিফল নিয়ে। মীন রাশি মার্চ মাস শুভ না অশুভ, কতটা লাভদায়ক হতে পারে মার্চ মাস, কি বলছে মীন রাশির মাসিক রাশিফল। আপনি যদি চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের অবস্থানের উপর নির্ভর করে কোনো রাশির সম্পর্কে জানা যায়। গ্রহের অবস্থান প্রতি মাসে ভিন্ন ভিন্ন থাকে। মার্চ মাসে মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবন, ব্যবসা, টাকা পয়সার পরিস্থিতি, স্বাস্থ্য এবং ব্যক্তিগত জীবন কেমন থাকবে। পাশাপাশি দেখে নিন আপনাকে কোন বিষয়গুলি থেকে সাবধান থাকতে হবে।
মীন রাশির মাসিক রাশিফল। ছোটখাটো সমস্যাগুলিকে যদি উপেক্ষা করা যায় তাহলে মীন রাশির জন্য মাসটি মোটামুটিভাবে শুভ, লাভদায়ক হতে পারে। এই মাসে আপনার কর্মজীবনের অগ্রগতি এবং ব্যবসা এগিয়ে নেওয়ার জন্য অনেক সুযোগ পাওয়া যাবে। তবে সেগুলি কাজে লাগানোর জন্য আপনাকে আপনার সময় এবং শক্তিকে উপযুক্তভাবে ব্যবহার করতে হবে। একই সঙ্গে আপনাকে মার্চ মাসে আপনার টাকা পয়সার খরচ উপযুক্তভাবে করতে হবে, অন্যথায় মাসের শেষে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। এই মাসে খোলা হাতে খরচ করা থেকে বিরত থাকুন। মাসের প্রথম সপ্তাহে জমি ও বাড়ি সংক্রান্ত কোনো বিবাদ সমাধান হয়ে গেলে আপনি স্বস্তির শ্বাস নিতে পারবেন।
এই সময় ঘরের মহিলাদের সুখ সুবিধা সংক্রান্ত সরঞ্জাম এবং সাজসজ্জার জিনিসপত্রের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। তবে এরকম কোনো ইচ্ছা পূরণের সময় আপনার আর্থিক দিকে প্রতি অবশ্যই খেয়াল রাখুন। মাসের মাঝামাঝি যে কোনো কাজ সম্পূর্ণ করার জন্য একটু বেশি পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে। মার্চ মাসে কোনো ধরনের অবহেলা এবং অলসতা থেকে বিরত থাকুন। আপনাকে আপনার কাজ অন্যের উপর ছেড়ে দেওয়ার পরিবর্তে নিজেই ভালোভাবে করার প্রয়োজন হবে, অন্যথা সে কাজ নষ্ট হয়ে যেতে পারে। ব্যবসার সঙ্গে জড়িত ব্যক্তিদের এই সময় টাকা পয়সা লেনদেন করার সময় খুব সাবধান থাকতে হবে, অন্যথায় ক্ষতি হতে পারে। মাসের শেষের দিকে ঘরের মহিলারা ধর্মীয় কাজে বেশি মনোনিবেশ করতে পারবেন। সম্পর্কের দিক থেকে মার্চ মাসটি আপনার জন্য অনুকূল থাকবে। প্রেমের সম্পর্ক গভীর হবে। প্রেমিক প্রেমিকার সঙ্গে সুন্দর সময় কাটাতে পারবেন। আপনার পরিজন আপনার প্রেমকে স্বীকার করতে পারেন। বৈবাহিক জীবন সুখের হবে। মার্চের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহটি মেষ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। কেরিয়ার ও ব্যবসায় শুভ সংবাদ পাবেন। দীর্ঘদিন ধরে রোজগারের সন্ধানে রয়েছেন যে জাতকরা তাঁরা কাঙ্ক্ষিত সুযোগ পেতে পারেন। পরীক্ষা ও প্রতিযোগিতার প্রস্তুতি নিচ্ছেন যে জাতকরা তাঁদের জন্য সময় শুভ। পরিবারের সদস্য ও কর্মক্ষেত্রে বরিষ্ঠদের পূর্ণ সহযোগিতা অর্জন করবেন। কাঙ্ক্ষিত স্থানে বদলি সম্ভব, পদোন্নতিও হতে পারে। ব্যবসায়িক কারণে যাত্রা করতে হতে পারে। মাসের মাঝামাঝি সময় ভাগ্যের পূর্ণ সঙ্গ লাভ করবেন। ব্যবসা সম্প্রসারণের ইচ্ছা থাকলে তা পূর্ণ হতে পারে। বিদেশে ব্যবসা ও চাকরি করছেন যে জাতকরা তাঁদের জন্য সময় অত্যন্ত শুভ। জমিবাড়ি ক্রয় বিক্রয়ের দ্বারা লাভান্বিত হবেন। রাজনীতির সঙ্গে জড়িত জাতকরা উচ্চপদ বা গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। রাগ ও অহংকার ত্যাগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে লিখে যান জয় শনি মহারাজের জয়।